ঘোষ ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
শুভ নববর্ষ। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের class. Current affairs daily update চোদ্দো এপ্রিল দুই হাজার পঁচিশ। সাম্প্রতিক সাধারণ জ্ঞান। আজকে থাকছে অতি গুরুত্বপূর্ণ তিরিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, পয়লা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠিত মঙ্গল শোভাযাত্রার বর্তমান নাম কি? উত্তর, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রার নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। দুই, মঙ্গল শোভাযাত্রাকে ইউনেস্কো কত সালে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? উত্তর, দুই হাজার ষোলো সালে। ইউনেস্কো দুই হাজার ষোলো সালে মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। তিন, মার্চ ফর গাজা পালিত হয় কবে? উত্তর, বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। মার্চ ফর গাজা পালিত হয় বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। চার, দুই হাজার পঁচিশ সালে গণিতে নোবেল খ্যাত আবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর, জাপানি গণিতবিদ মাসাকি কাশিওয়ারার। আবেল পুরস্কার লাভ করেন জাপানি গণিতবিদ মাসাকি কাশিওয়ারার। পাঁচ, বাংলাদেশের জুলাই আন্দোলনের কভার স্টোরি প্রকাশ করে কোন ম্যাগাজিন? উত্তর, মুন্ডো। স্প্যানিশ ভাষায় প্রকাশিত। জুলাই আন্দোলন নিয়ে কভার প্রকাশ করে জুলাই আন্দোলন নিয়ে কভার স্টোরি প্রকাশ করে জনপ্রিয় ম্যাগাজিন মুন্ডো। ছয়, মুন্ডো ম্যাগাজিন কোন দেশ থেকে প্রকাশিত? উত্তর, মেক্সিকো। মুন্ডো ম্যাগাজিন মেক্সিকোর একটি মেক্সিকোর একটি জনপ্রিয় ম্যাগাজিন। সাত, সাংগ্রাই কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্মীয় উৎসব? উত্তর, মারমা। সাংগ্রাই মারমা নৃগোষ্ঠীর প্রধান ধর্মীয় উৎসব। আট, আইপিএলে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ রান করেন কে? উত্তর, অভিষেক শর্মা। তিনি মাত্র পঞ্চান্ন বলে একশো একচল্লিশ রানের এই ইনিংস গড়েন। নয়, গ্রামীণ ব্যাংকের বর্তমান ব্যবস্থাপনা পরিচালকের নাম কি? উত্তর, সর্দার আক্তার হামিদ। গ্রামীণ ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক সর্দার আক্তার হামিদ। দশ, বর্তমানে চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক হার কত? উত্তর, একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। বর্তমানে চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক হার একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। এর বিপরীতে চীনে যুক্তরাষ্ট্রের পণ্যের শুল্ক হার একশো পঁচিশ পার্সেন্ট। এগারো, যুক্তরাষ্ট্রভিত্তিক কোন প্রতিষ্ঠান চাঁদে তথ্য ভাণ্ডার স্থাপনের পরিকল্পনা করেছে? উত্তর, লোন স্টার ডেটা হোল্ডিংস। চাঁদে তথ্য ভাণ্ডার স্থাপনের পরিকল্পনা করেছে লোন স্টার ডেটা হোল্ডিংস। বারো, এগ্রো হোল্ডিংস কোন দেশ ভিত্তিক ব্যবসায়িক প্রতিষ্ঠান?
উত্তর পাকিস্তান। এগ্রো হোল্ডিংস পাকিস্তানের ব্যবসায়িক প্রতিষ্ঠান। চোদ্দ, হক কথা পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। হক কথা পত্রিকার সম্পাদক ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পনেরো, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় বৈশ্বিক জলবায়ু ধর্মঘট পালিত হয় কবে? উত্তর এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ। বৈশ্বিক জলবায়ু ধর্মঘট পালিত হয় এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। ষোলো, পোল্যান্ডে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত কে? উত্তর মোহাম্মদ ময়নুল ইসলাম। পোল্যান্ডে নিযুক্ত বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত মোহাম্মদ ময়নুল ইসলাম। সতেরো, মুক্তিযুদ্ধ সম্পর্কে ইংরেজি ভাষায় নির্মিত প্রথম বাংলাদেশি চলচ্চিত্র কোনটি? উত্তর জে কে উনিশশো একাত্তর। আঠারো, উগান্ডার রাজধানীর নাম কি? উত্তর কাম্পালা। উগান্ডার রাজধানী কাম্পালা। উনিশ, দেশের কৃষিতে কাঁচা সোনা হিসেবে খ্যাত ফসল কোনটি? উত্তর ভুট্টা। কাঁচা সোনা হিসেবে পরিচিত ফসল ভুট্টা। বিশ, সম্প্রতি যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অনুষ্ঠিত বিক্ষোভের নাম কী ছিল? উত্তর হ্যান্ডস অফ। যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অনুষ্ঠিত বিক্ষোভের নাম ছিল হ্যান্ডস অফ। একুশ, দক্ষিণ এশিয়ায় শিশু মৃত্যুহারে বাংলাদেশের অবস্থান কত? উত্তর তৃতীয়। দক্ষিণ এশিয়ার মধ্যে শিশু মৃত্যুহারে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বাইশ, চিকিৎসা বিজ্ঞানে কতদিন বয়সী শিশুকে নবজাতক হিসেবে ধরা হয়? উত্তর শূন্য থেকে আঠাশ দিন। তেইশ, ফিলিস্তিনের গাজায় নতুন সৃষ্ট বাফার জোনের নাম কি? উত্তর মোরাগ করিডোর। ফিলিস্তিনের গাজায় সৃষ্ট নতুন বাফার জোন মোরাগ করিডোর। চব্বিশ, কুরস্ক কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? উত্তর রাশিয়া ইউক্রেন। কুরস্ক রাশিয়া ইউক্রেনের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল। পঁচিশ, স্বাধীনতার পর প্রথম দুর্ভিক্ষ দেখা দেয় কত সালে? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। স্বাধীনতার পর প্রথম দুর্ভিক্ষ দেখা দেয় উনিশশো চুয়াত্তর সালে। ছাব্বিশ, বাংলা সনের প্রবর্তক কে? উত্তর সম্রাট আকবর। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। সাতাশ, সর্বপ্রথম বাংলা সন গণনা শুরু হয় কবে? উত্তর উনিশশো ছাপ্পান্ন সালে। প্রথম বাংলা সন গণনা শুরু হয় উনিশশো ছাপ্পান্ন সালে। আটাশ, ঐতিহাসিক পাগলা মসজিদ কোন জেলায় অবস্থিত?
উত্তর কিশোরগঞ্জ। পাগলা মসজিদ কিশোরগঞ্জে অবস্থিত। উনত্রিশ, দুই হাজার পঁচিশ সালে মহিলা ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর ভারতে। দুই হাজার পঁচিশ সালে নারী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে। তিরিশ, বৈশাখী কোন অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? উত্তর পার্বত্য চট্টগ্রাম। বৈশাখী পার্বত্য চট্টগ্রামে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্মীয় উৎসব।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।